নমস্কার বন্ধুরা, Tathya Mitra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় DA সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে। দেখুন, এখানে বলা হচ্ছে অরুণাচল প্রদেশে 58% DA ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী পেমা খান্দু, কিন্তু ত্রিপুরাতে বর্তমানে ডিএর পরিমাণ হচ্ছে 36%। এবং এই খবরটি প্রকাশিত হয়েছে 9ই অক্টোবর 2025 তারিখ, অর্থাৎ আজকের নতুন খবর রয়েছে। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণভাবে এই তথ্য সম্পর্কে আলোচনা করব। দেখুন, এখানে বলা হচ্ছে অরুণাচল প্রদেশে DA DR ঘোষণা হলো 55% থেকে বেড়ে 58%। অর্থাৎ অরুণাচল প্রদেশে 55% DA ছিল, সেখান থেকে আরও 3% বেড়ে হয়ে গেল 58%। অর্থাৎ কেন্দ্রীয় হারে কিন্তু DA প্রদান করছে অরুণাচল প্রদেশের প্রত্যেকটি সরকারি কর্মচারীদেরকে, অর্থাৎ 55 থেকে 58%। 1 জুলাই 2025 তারিখ থেকে কার্যকর ঘোষণা হলো, অর্থাৎ 1 জুলাই 2025 তারিখ থেকে পরবর্তী মাস, বর্তমান মাস পর্যন্ত থেকে আগামী প্রত্যেকটি মাসেই কিন্তু এরপর থেকে 58% DA পাবেন প্রত্যেকটি সরকারি কর্মচারী অরুণাচল প্রদেশে। মুখ্যমন্ত্রী পেমা খান্দু তার সামাজিক মাধ্যমে লিখেছেন, সেই রাজ্য সরকারের কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের জন্য 3% DA DR ঘোষণা হলো। অর্থাৎ আগে ছিল 55%, সেখান থেকে আরও 3% বেড়ে হয়ে গেল 58%, 58% DA। তিনি এটা উল্লেখ করেছেন যে 55% DA DR ছিল, এখন হলো মোট 58% এবং বিজেপি শাসিত অরুণাচল প্রদেশে, অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকারে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্যের DA DR কিন্তু সমান সমান। এখানেই হচ্ছে প্রশ্ন, অর্থাৎ অরুণাচল প্রদেশে যে সরকার সেটা হচ্ছে বিজেপি সরকার এবং সেই বিজেপি সরকার অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে অরুণাচল প্রদেশে এবং সেই সরকার যে DA সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সমান সমান DA। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বর্তমান ডিএর পরিমাণ হচ্ছে 58%, একই রকমভাবে অরুণাচল প্রদেশেও কিন্তু ডিএর পরিমাণ হচ্ছে 58%। কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে অরুণাচল প্রদেশের হিসাব নিয়ে কিন্তু চর্চা চলছে। তার কারণ হচ্ছে ত্রিপুরাতেও ডাবল ইঞ্জিন সরকার, ত্রিপুরাতেও কিন্তু বিজেপি সরকার এবং কেন্দ্রেও বিজেপি সরকার, অথচ ত্রিপুরাতে ডিএর পরিমাণ মাত্র 36%।
এখানেও ডবল ইঞ্জিন সরকার, অর্থাৎ ত্রিপুরাতেও ডবল ইঞ্জিন সরকার, কিন্তু ত্রিপুরাতে ডিএ ডিআরের পরিমাণ হচ্ছে 36%, এখনও বকেয়া 22% কিন্তু রয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং যে ত্রিপুরা সরকারের ডিএর পরিমাণের যে ব্যবধান, সেটা এখনও পর্যন্ত 22% কিন্তু থেকেই গেছে। কেন্দ্রীয় সরকার সম্প্রতি 3% ডিএ ডিআর ঘোষণা করেছে। ত্রিপুরার ক্ষেত্রে আবারও সেই ব্যবধান 19 থেকে কিন্তু 22-এ গিয়ে ঠেকলো। অর্থাৎ আগে ছিল 22, তারপরে আবার ত্রিপুরা সরকার 3% ঘোষণা করায় 19 হয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার আবার 3% ঘোষণা করায় সেই যে ব্যবধান, সেটা কিন্তু আবারও 22-এই কিন্তু ঠেকলো। এমনিতেই ত্রিপুরা শিক্ষক কর্মচারী কেন্দ্রীয় সরকারের মতো ডিএ ডিআর সমান সমান করার কিন্তু জোরালো দাবি করছে। এই দাবি সরকার পূরণ করবে কিনা সেটা সময়েই বলবে। আপাতত ত্রিপুরা সরকারের শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্তরা শুধু হিসেব নিয়েই চর্চা করছে এবং এই সময়ে ত্রিপুরার শিক্ষক কর্মচারীদের কাছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডিএর ব্যবধান কমানো এবং অষ্টম বেতন কমিশন লাগু। অর্থাৎ অষ্টম বেতন কমিশন যাতে খুব তাড়াতাড়ি 2026-এ যাতে লাগু হয়, তার সাথে সাথে ডিএর ব্যবধান যাতে কমানো হয়, কেন্দ্রীয় হারে যাতে ডিএ দেওয়া হয়, সেটাই কিন্তু চাইছে প্রত্যেকটি শিক্ষক কর্মচারী এবং সরকারি কর্মচারীরা। যতটুকু খবর যে ত্রিপুরায় অষ্টম বেতন কমিশন গঠনের ক্ষেত্রে সরকারের ইতিবাচক মনোভাবের কথা প্রকাশ্যে বলা হলেও সিদ্ধান্তে সিলমোহরের এখনও নামগন্ধ কিন্তু নেই। অর্থাৎ যদিও ইতিবাচক মনোভাব ত্রিপুরা সরকার দেখিয়েছে অষ্টম বেতন কমিশন সম্পর্কিত, কিন্তু এখনও পর্যন্ত সিলমোহরের কিন্তু নামগন্ধ নেই, যেখানে কেন্দ্রীয় সরকার প্রায় এক বছর আগেই অষ্টম বেতন কমিশনের সিলমোহর দিয়ে দিয়েছে। ডাবল ইঞ্জিনের ত্রিপুরায় অষ্টম বেতন কমিশন গঠন হবে কিনা সেটা সময়ে বলবে। বর্তমান প্রেক্ষাপটে রাজ্যের শিক্ষক কর্মচারীদের হিসাব অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে, কারণ 2026 সালে ষোড়শ অর্থ কমিশন লাগু হবে। ষোড়শ অর্থ কমিশন কিন্তু লাগু হবে 2026-এ। সেক্ষেত্রে 15তম অর্থ কমিশনের সুপারিশ কার্যকর করলেই, অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন সেই টাকা রাজ্যকে কমিটেড করবে। এক্ষেত্রে ত্রিপুরায় শিক্ষক কর্মচারীদের বক্তব্য যে 31 অক্টোবরের মধ্যে সমস্ত পাওনাকড়ি মিটিয়ে দিতে হবে, 31 অক্টোবরের মধ্যে, যাতে 31 অক্টোবরের মধ্যে সমস্ত পাওনাকড়ি মিটিয়ে দেয়, সেটাই কিন্তু তারা দাবি জানিয়েছেন।
যাতে এই যে 22% যে তফাত, সেই তফাতটা যাতে কমে এবং যাতে কেন্দ্রীয় সরকারের হারে ডিএ প্রদান করে, সেটাই কিন্তু প্রত্যেকটা ত্রিপুরার সরকারি কর্মচারী চাইছে। তার কারণ হচ্ছে অন্যান্য রাজ্যগুলিতে যেহেতু ডাবল ইঞ্জিন সরকার এবং তারাও কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করছে, তো সেক্ষেত্রে ত্রিপুরার প্রত্যেকটি সরকারি কর্মচারীও আশা করছে যে যাতে কেন্দ্রীয় হারেই ডিএ প্রদান করা হয়। তো এই খবরটি প্রকাশিত হয়েছে, তা আমি আপনাদের শেয়ার করে দিলাম। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। এই যে Tathya Mitra ইউটিউব চ্যানেলটি আপনারা দেখছেন, এই চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিয়মিত খবরগুলি পাওয়ার জন্য। এই ডিএ সংক্রান্ত নতুন নতুন খবরগুলি আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। এছাড়া অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী সংক্রান্ত বিভিন্ন খবর উঠে আসে, সেই সমস্ত খবরগুলো আপনারা সময় মতো পেয়ে যাবেন। এছাড়া ত্রিপুরাতে বিভিন্ন চাকরির খবরও কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।